পাকিস্তান থেকে সরতে পারে চ্যাম্পিয়ন্স ট্রফি। ভারত না গেলেই বড় সিদ্ধান্ত নেবে আইসিসি। ভারতের পাশে দাঁড়াচ্ছে আরও দুটি দেশ। এবার কি মেগা ইভেন্টের আয়োজন হারাবে পাকিস্তান? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। ৮ বছর পরে ক্রিকেট ক্যালেন্ডারে প্রত্যাবর্তন হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফির। ভারতীয় দল পাকিস্তানে খেলতে যাবে এমনটা ধরে নিয়েই সূচি তৈরি করেছে পিসিবি। নিরাপত্তার কারণে একটিমাত্র মাঠেই ভারতের ম্যাচ আয়োজন করার কথা ভাবা হচ্ছে। লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে সব ম্যাচ খেলার কথা মেন ইন ব্লুর। যদিও ২০২৫ সালের চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পাকিস্তানের দল পাঠাতে নারাজ বিসিসিআই। আসলে রাজনৈতিক উত্তেজনা এবং উভয় দেশের মধ্যে নিরাপত্তা সমস্যার কারণে পাকিস্তানে সফর করতে রাজি নয় ভারত। আর ভারতীয় দল পাক মুলুকে খেলতে না গেলে চ্যাম্পিয়ন্স ট্রফি সরতে পারে ইমরান খানের দেশ থেকে, এমনটাই খবর। সূত্রের খবর, ২০২৫ সালের চ্যাম্পিয়ন্স ট্রফি পাকিস্তান থেকে সরতে পারে। ভারত যদি পাকিস্তানে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে না যায় তাহলে সেখান থেকে সরে যাবে এই টুর্নামেন্ট। সূত্র বলছে, এমনটা হলে টুর্নামেন্ট সরে যেতে পারে দুবাই বা শ্রীলঙ্কায়। শ্রীলঙ্কা ক্রিকেট বোর্ডের সূত্রেও একই কথা বলছে। যদিও এই বিষয়টি নিয়ে এখনও কোনো সিদ্ধান্ত নেয়নি আইসিসি। এদিকে আবার শোনা যাচ্ছে যে পাকিস্তানে না খেলতে যাওয়ার এই সিদ্ধান্তে ভারতকে সমর্থন করতে পারে ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়া। নিরাপত্তার কারণের জন্য ভারত পাকিস্তানে খেলতে অস্বীকার করেছে। এবার ভারতের পথে হেঁটে অস্ট্রেলিয়া ও ইংল্যান্ড পাকিস্তানে খেলতে অস্বীকার করতে পারে। সেই ক্ষেত্রে ভারতের নিরাপত্তার দাবি জোরালো হবে। এক্ষেত্রে আইসিসির এক্সিকিউটিভ কমিটির বৈঠকটি গুরুত্বপূর্ণ হবে বলে মনে করা হচ্ছে।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।
২০২৩ সালের ওডিআই এশিয়া কাপ, যা পিসিবি দ্বারা আয়োজিত হয়েছিল, ভারত হাইব্রিড মডেলের ওপর ভিত্তি করে শ্রীলঙ্কায় তাদের সমস্ত ম্যাচ খেলেছিল। ভারত সরকার কিন্তু সেই সময়ও পাকিস্তানে দল পাঠানোর বিষয়ে রাজি হয়নি। তবে এবার পিসিবিও নাছোড়, তারা কিন্তু এক্ষেত্রে কড়া ব্যবস্থা নিতে পারে। কারণ ১৯৯৬ সালে ওডিআই বিশ্বকাপ আয়োজনের পর পাকিস্তান আর আইসিসি টুর্নামেন্ট আয়োজন করেনি। এবার তারা সুযোগ পেয়েছে, ফলে পাকিস্তানের কাছে এবার চ্যাম্পিয়ন্স ট্রফিটার গুরুত্ব বেশি। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है।
एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
সরকার অনুমোদিত হলমার্ক সোনার শোরুম অলংকার। গিনি সোনার অলংকারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।